এটা কি জাতের ছাগল?
এটা ভাই হান্ড্রেড তোতাপুরী ভাইয়া, একবারে ভাইয়া।
সাইজটা তো বিশাল, কত সাইজ? হাইট কেমন?
এটা হাইট আছে ভাই আটত্রিশ ইঞ্চি ভাইয়া।
আটত্রিশ।
জি ভাই,
আচ্ছা, দাঁতে কেমন ছাগলটা?
নতুন ছয় দাঁত ভাই, দেখেন এই দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটা কি গা প্রদান কোনো তথ্য?
এটা ভাইয়া দুই মাস হচ্ছে ভাইয়া।
অনেক লম্বা। সুরজ ভাই, এখানে একটা মা বাচ্চা ছাগল না ভাই?
জি ভাই, জি ভাই, মা বাচ্চা ভাইয়া।
কি জাতের এটা?
এ তোতাপুরী ভাইয়া, প্রতিদিন এক কেজি করে দুধ হয় ভাই।
এক কেজি না?
এই দেখেন ভাই, পালন দেখেন, এই দেখেন, তারপরে দেখে দেবো ভাই, সমস্যা নেই।
দেখেন দুধের পালান দেখেন দেখি।
দেখেন এই দেখেন, এখন ভাইয়া প্রতিদিন এক কেজি করে দুধ হবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দুধ এখন কেমন দুধ আসতেছে? এক কেজি না?
জি ভাইয়া, জি ভাই, একবারে ভাই বেটল ভাইয়া, মাছাও মা বাচ্চা ভাইয়া।
ভাই এখানে একটা মা বাচ্চা সহকারে। আচ্ছা, মা বাচ্চা না ভাই? আচ্ছা, কি জাতের এটা?
এ তোতাপুরী ভাইয়া।
তোতাপুরী।
জি ভাই, এ তেত্রিশ ইঞ্চি হবে।
মাটা কত হাইটের? তেত্রিশ।
জি ভাই, বাচ্চা ভাই পাটার বাচ্চা ভাইয়া, পাঠার বাচ্চা।
বাচ্চাটা কি মেয়ে? এটা কি জাতের ছাগল?
এটা ভাই বেলচা তোতা ভাইয়া, পাটার বাচ্চা ভাইয়া।
এটা একটা পাঠার বাচ্চা না? আচ্ছা, বয়সটা কেমন?
এটা বয়স হচ্ছে ভাইয়া দুই মাস।
আলহামদুলিল্লাহ। সুরজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম আবার সুরজ ভাইয়ের লফটে। সুরজ ভাইয়ের ঠিকানাটা হলো আহমদপুরের পাশে মখুরা। মখুরা কি জায়গা না, তাই না?
নয় হাজার। জি ভাই,
এখানে ভাইয়ের ঠিকানা, নাম্বার আমি দিয়ে রাখবো ইনশাল্লাহ। আজকে কিছু উন্নত জাতের ছাগল দেখানো হবে। ভাই আসলে উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে, বিভিন্ন রকম ছাগল, তোতাপুরী, বিটল, ক্রস জাতের নিয়তি, এ ধরনের মা বাচ্চা, গাভীন ছাগল, সব রকমই ভাই ক্রয় বিক্রয় করে থাকে।
জি ভাই,
দামও সীমিত হবে ইনশাল্লাহ। আজকে কেমন কালেকশন, কেমন দাম চাচ্ছে এটা দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা কালেকশনে?
অবস্থা ভাই ভালো, সমস্যা নাই। অনেক রকমের আছে, হান্ড্রেড বিটল আছে, হান্ড্রেড তোতাপুরি আছে, হান্ড্রেড মেচুত্র আছে, মানে হান্ড্রেড বাঘাতোতা পাটার বাচ্চা আছে, সব রকমের আছে আল্লাহ দিল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এর আগের ভিডিওটা রেসপন্স পাইছিলেন?
জি ভাইয়া, ভাই বেচা কেনা হয়েছে আল্লাহর রহমতে, অনেক ভালো বেচছি।
যাক আলহামদুলিল্লাহ। তা আজকে দামে কেমন দিবেন,
আজকে দামে দেবো ভাই একবারে, যার কমে দেওয়া যায় না সীমিত দামে একবার বলে দেবো।
তাই না?
জি ভাইয়া।
তাহলে আপনি পরিচয় নাম্বার একটু দিয়ে রাখেন।
হ্যাঁ, আমার পরিচয় জেলা নাটোর, থানা গুরদাসপুর, বাসা মখারা, ধরা হলে নয় হাজার। আর ফোন নাম্বার হলো zero one three one eight nine three nine one two five.
আর আপনার নাম? আচ্ছা, ভাইয়ের নাম সুরজ ভাই।
জি ভাই, সুরজ ভাই,
ভাইয়ের নাম সুরজ ভাই। যদি কেউ আসতে চান ফার্মে আসবেন, আর যদি আসতে না পারেন বাসের মাধ্যমে দেশের যে কোনো জায়গা ভাই পাঠাবে, এতে কোনো অসুবিধা হবে না।
যে কোনো প্রান্তে দিতে পারবো, সমস্যা নেই।
আজকে যে কালেকশন গুলো আছে ধীরে ধীরে দেখা চলুন ভিতরে শুরু করি। সুরজ ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা ভাই হান্ড্রেড তোতাপুরী ভাইয়া, একবারে ভাইয়া।
সাইজটা তো বিশাল, কত সাইজ? হাইট কেমন?
এটা হাইট আছে ভাই আটত্রিশ ইঞ্চি ভাইয়া।
আটত্রিশ।
জি ভাই,
আচ্ছা, দাঁতে কেমন ছাগলটা?
নতুন ছয় দাঁত ভাই, দেখেন এই দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটা কি গা প্রদান কোনো তথ্য?
এটা ভাইয়া দুই মাস হচ্ছে ভাইয়া।
অনেক লম্বা চূড়ে একটা ছাগল,
এক ভাই দেখেন আমাকে তুলে দেখেন, এই দেখেন কোন মধ্যে দেখছেন একবারে
একবার আপনার বুকের কাছাকাছি। ভাই এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। এত দাম চাই মানে ষাট পঁয়ষট্টি যাবে, আমি তো দাম শোনা হবে। এটা কোনো দর্শক ভাইয়া চললে দাম লো পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার।
জি ভাই,
এখানে কোনো সুযোগ দিবেন?
ওইটা ভাই আমার সাথে কিছু কম রাখতে পারবো।
আচ্ছা, কিছুটা কম। অনেক বড় একটা ছাগল দর্শক, দুধের পালান দেখেন দর্শক।
জি ভাই, দুধ দেখছেন, এই দেখেন একবারে, এই দেখেন
আচ্ছা, দেখা দেন তো কেমন কি।
এই দেখেন।
আচ্ছা ঠিক আছে, মানে একটু ছোট ছোটাছুটি করেছে।
জি জি ভাই, একবারে ভাই বিটল ভাইয়া, মাছাও
ভাই এখানে একটা মা বাচ্চা সহকারে। আচ্ছা এটা বিটল, এটা কি জাত? বিটল ধরতেছেন?
একবারে হান্ড্রেড বিটল ভাইয়া।
মুখের ইয়া দেখেন, মার্বেল চোখ, দেখি মুখটা দেখো তো বাচ্চার।
একবারে দেখেন মেয়ে বাচ্চা, একবারে দেখা যায়।
তাহলে মা বাচ্চা সহকারে সেল হবে না ভাই?
জি ভাইয়া, এটা হাইট আছে তেত্রিশ ইঞ্চি হবে।
মাটা কত হাইটের? তেত্রিশ।
জি ভাই, দাঁতে ভাই নতুন ছয় দাঁত।
আচ্ছা দাঁতে কি ছয় দাঁত?
এই দেখেন নতুন।
আচ্ছা ঠিক আছে। মা বাচ্চা কেমন কি দাম চাচ্ছেন?
মা বাচ্চা কোন দর্শক ভাইলের দাম লো বত্রিশ হাজার টাকা ভাইয়া।
মা বাচ্চা সহকারে বত্রিশ হাজার।
জি ভাই, বত্রিশ হাজার।
দর্শক দেখেন সীমিত রেটে মা বাচ্চা সহকারে ছাগল নিতে পারে। সুরজ ভাই এখানে একটা মা বাচ্চা ছাগল না ভাই?
জি ভাই, জি ভাই, মা বাচ্চা ভাইয়া।
কি জাতের এটা?
এ তো বলি ভাইয়া, বাচ্চা ভাই হয়েছে হলে আপনার জেবলা তো হান্ড্রেড দেখেন, একবারে হান্ড্রেড জেবলা তোটা দেখেন।
আর বাচ্চাটা, বাচ্চাটা এভাবে দাও তো, হান্ড্রেড না?
জি ভাইয়া, পাটার বাচ্চা ভাইয়া।
আচ্ছা দেখি, হ্যাঁ এরকম সোজা করো, সোজা বুঝো না? হ্যাঁ এরকম রাখো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই দেখেন।
দেখেন বাচ্চাটা কি সুন্দর একটা বাচ্চা। হ্যাঁ আচ্ছা বাচ্চাটা মেয়ে না?
না ভাই, পাটার বাচ্চা ভাইয়া। জি ভাইয়া, এর হাইট আছে ভাই পঁয়ত্রিশ ইঞ্চি, দাঁত মাত্র চার দাঁত।
মায়ের হাইট কেমন? দাঁতের কি অবস্থা?
এই দেখেন।
আচ্ছা ঠিক আছে। গাব প্রদানের কোনো তথ্য আছে
না ভাই, এখন দেখান দেখান হয়নি ভাইয়া।
তাই না?
জি ভাইয়া,
আচ্ছা তাহলে মা বাচ্চা সহকারে কেমন কি দাম চাচ্ছেন?
পঞ্চান্ন হাজার দাম লো ভাইয়া,
আলোচনার সুযোগ দিবেন?
সামান্য কিছু কম রাখতে পারবো আর কি।
দর্শক বাচ্চাটা দেখেন খুব সুপার টুপার একটা বাচ্চা, যদি ভালো লাগে মা বাচ্চা সহকারে। মা বাচ্চা না ভাই?
মা বাচ্চা ভাইয়া, এ তোতাপুরী ভাইয়া।
আচ্ছা কি জাতের এটা? তোতাপুরী।
জি ভাই, এ তেত্রিশ ইঞ্চি হবে।
মাটা কত হাইটের? তেত্রিশ।
জি ভাই, বাচ্চা ভাই পাটার বাচ্চা ভাইয়া।
বাচ্চাটা কি মেয়ে? পাঠার বাচ্চা না? বয়স কেমন?
জি ভাই, বয়স হচ্ছে ভাই আপনার এই দেড় মাস হচ্ছে।
দেড় মাস।
জি ভাই,
তাহলে গাব এখনকার প্রজনন করানো আছে মা?
এটা ভাইয়া পনেরো দিন করা আছে, বিশ দিন হচ্ছে।
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন মা বাচ্চা সহকারে?
দাম লো তিরিশ হাজার টাকা ভাইয়া, মা বাচ্চা তিরিশ হাজার
মা বাচ্চা? আচ্ছা আর কোনো সুযোগ দিবেন এখানে?
ভাইয়া। ওটা এখন তো ভাইয়া তারপরে বিকাশ করে ডেলিভারি খরচ আমি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন মা আর বাচ্চা মিলে তিরিশ হাজার। বাচ্চাটা দেখেন, দেখি বাচ্চাটা একটু মুখটা দিকে দেখাও। দেখেন বাচ্চাটা পাঠার বাচ্চা না? ছাড়ে দেন, ছাড়ে দেন, দুধ খাই, ছাড়ে দাও, ছাড়ে দাও।
পাটার বাচ্চা ভাইয়া, পাটার বাচ্চা।
হ্যাঁ দুধ খাই থাক। তাহলে মা বাচ্চা সব তিরিশ হাজার না?
হ্যাঁ
আচ্ছা সুরজ ভাই এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা তো ভাইয়া।
মিয়তি ভাই।
জি ভাই, এটা হাইট আছে ভাইয়া তেত্রিশ ইঞ্চি।
হাইটটা কেমন? তেত্রিশ।
জি,
আচ্ছা দুধের পালানের কি অবস্থা ভাই?
পালান ভাইরা প্রতিদিন এক কেজি করে দুধ হয় ভাই।
এক কেজি না?
এই দেখেন ভাই পালান দেখেন, এই দেখেন, তারপরে দেখে দেবো ভাই, সমস্যা নেই।
দেখেন দুধের পালান দেখেন, দেখি।
দেখেন, এই দেখেন, এখন ভাইয়া প্রতিদিন এক কেজি করে দুধ হবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা দুধ এখন কেমন দুধ আসতেছে? এক কেজি না?
জি ভাইয়া,
আচ্ছা মাশাআল্লাহ। এটা গাব প্রদানের কোনো তথ্য আছে ভাই?
ভাইয়া এটা হচ্ছে আড়াই মাস ভাইয়া।
খুব সুন্দর একটা ছাগল দর্শক।
একবারে ভাই দেখেন বর্ডারের মাল বাইরের মাল দেখেন চিহ্ন এখন আছে, দেখেন এটাকে বাইরের মাল এগুলা।
কানে, ও আচ্ছা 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 দাঁতে কি অবস্থা?
এটা ভাই দাঁতে ছয় দাঁত নতুন ভাইয়া কেবল।
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই দাম লোবো ভাই তেইশ হাজার টাকা একদম।
তেইশ হাজার।
জি ভাই,
আচ্ছা আর কিছুটা অপশন আছে সুযোগ?
ভাইয়া এখন ভাইয়া সামান্য কিছু কম রাখবো।
সামান্য। দর্শক দাম কিন্তু বেশি বলে না, দেখেন আপনারা কত সুন্দর একটা ছাগল।
জি ভাই, আর গলার কে দেখেন, গলার কেটা দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ, যদি ভালো লাগে নিন। সুরজ ভাই এখানে একটা দুধের ছাগল না?
জি ভাই, জি ভাই, ঢাইটা পাবে বত্রিশ ইঞ্চি।
বত্রিশ।
জি ভাই,
আচ্ছা দাঁতের কি অবস্থা?
দাঁত নতুন চার দাঁত, এই দেখেন।
চার দাঁত না?
জি নতুন চার দাঁত।
গাব প্রদানের কোনো তথ্য আছে?
এটা ভাই তিন মাস পার।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাইয়া নেবো ছাব্বিশ হাজার টাকা, এটা নেবো
আচ্ছা, এটা ওই পাশটা ঘুরে দেখা দেন।
একবারে ভাইয়া, অবশ্যই দেখা দেবো
আচ্ছা দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। কত দাম বললেন?
ছাব্বিশ হাজার,
আলোচনার সুযোগ দিবেন?
সামান্য কিছু কম রাখতে পারবো।
দর্শক ভালো লাগলে নিয়ে দেখেন, ছাগলটা অনেক সুন্দর। সুরজ ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা ভাই বেলচা তো ভাইয়া, এটা হাইট আছে ভাই তেত্রিশ ইঞ্চি।
বেলচা হাইটটা কেমন? বেলচা তো তা ধরে আপনার হলো।
এই দেখেন মুখের কে দেখেন, পাঁচ দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি হাইটটা কত বললেন?
এটা হাইট আছে তেত্রিশ ইঞ্চি ভাইয়া।
তেত্রিশ।
জি, এটা ভাই তিন মাস পার হাই আছে ভাই।
আচ্ছা, গাব প্রদান কোনো তথ্য? তিন মাস পার হয়ে গেছে?
জি ভাই,
আচ্ছা, তিন মাস। এটা চকলেট কালার ধরে না ভাই?
এক চকলেট কালার একবারে।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা দাম নেবো ভাইয়া ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
জি ভাই,
সুন্দর একটা ছাগল দেখেন দর্শক, যদি ভালো লাগে।
এটা হান্ড্রেড জিনিস ভাইয়া, অবশ্যই দেখে দেবো ভাই।
আচ্ছা, ওই পাশটা একটু দেখা দিবেন ভাই?
এই দেখেন।
আচ্ছা দর্শক দেখা দিলাম, অনেক সুন্দর একটা কালার ছাগল, যদি ভালো লাগে। ছাব্বিশ হাজার বললেন না?
জি ভাই, ছাব্বিশ হাজার।
আচ্ছা, যদি ভালো লাগে নিতে পারেন। ভাই এটা একটা পাঠার বাচ্চা না?
জি ভাই, পাটার বাচ্চা ভাইয়া, এটা বয়স হচ্ছে ভাইয়া দুই মাস।
আচ্ছা, বয়সটা কেমন? দুই মাস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কি দাঁত ধরে?
এটা ভাইয়া আপনার হান্ড্রেড বাঘা দুটো পাটার বাচ্চা ভাইয়া।
বাঘা ধরে না?
জি ভাই, হান্ড্রেড একবারে ভাই।
দেখেন কত লাদুস লুদুস।
দেখেন শরীরকে চামচা দেখে আগুনে, আর গলার কে দেখি ভাই, দেখছেন একবারে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন সুন্দর আছে বাচ্চাটা, যারা অল্প বাজেটে চাচ্ছেন নিতে পারেন। কেমন কি দাম?
এটা ভাই কোনো দাম আদামি না করে কোনো দর্শক পাইলে দাম নেবো উনিশ হাজার টাকা মাত্র ভাইয়া।
উনিশ হাজার। ওই পাশটা দেখা দেন তো দেখি।
জি ভাইয়া, একবার দেখে দেবো, সমস্যা নেই। এই দেখেন
আচ্ছা, এখানে সুযোগ দিবেন কিছুটা?
ভাইয়া, এটা তো কম রাখা যাবে না ভাইয়া।
না, ঠিক আছে দর্শক ভালো লাগলে।